আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে ইন্টু নাই দর্শক, আজকে বলদ গরুর আমদানি পর্যাপ্ত আছে, আহামরি এটা বলা যাবে না, পর্যাপ্ত আছে দর্শক। ইব্রাহিম ভাই ইন্টু আর কি পারবো কোন, ডাইরেক্ট বরাবর দাম জানেন, বরাবর বোঝেন, ডাইরেক্ট মানে সোজা নাক বরাবর যাবেন, দাম জানবেন।
ভাই হেলাল ভাই ইন্টু লাগবে না,
এই যে নাক বরাবর, আপনার নাক বরাবর আছে, একটু কথা বলি।
একবার না করবো, ঠিক আছে।
সালাম আলাইকুম, কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
2,80,000
হ্যাঁ, পাটিপত্র দাম তো দিয়েছে তো, কেমন দাম দিয়েছে মনে হয়?
70
70। 2,80,000 দাম চাচ্ছে, 2,70,000 বলেছে। 2,70,000 দিয়ে হচ্ছে না বাবা। টার্গেট কেমন আছে মনে হয়?
ওইরকমই।
ওই রকমই 70 72।
হেলাল ভাই
ইব্রাহিম ভাই, ভাই 2,80,000 দাম চাচ্ছে, 2,70,000 বলেছে।
2 লক্ষ।
সত্য মিথ্যা আমি বলতে পারবো না, সত্য মিথ্যা উনি বলতে পারবে।
আচ্ছা একটু দর্শক দেখায় আসেন তো।
তো এখন 10,000 টাকা কমের জন্য জোড়া দিচ্ছেন, এটা কি বিশ্বাস হয় আপনার?
না ভাই, এটা আমার কোনো বিশ্বাস হচ্ছে না এই গরুর দাম।
হ্যাঁ, এটা বিশ্বাস করা যায় যে 10,000 টাকা কমের জন্য জোড়া দিচ্ছে না?
না না না, এটা আমার বিশ্বাস হচ্ছে না।
আচ্ছা, লিগ্যাল কথাগুলো আমাদের বলে, তাহলে কি ভাইয়ের আহামরি ক্ষতি হয়ে যাবে?
না, কোনো ক্ষতি হবে না ভাই, এটা খুব আমার
তো ওরা দর্শক বোঝে না, মনে করে যে আমরা কথা শিখে যাই। ভাই যাই যেভাবে কথা বলে, এটা কেউ কম বলে কমতেই জানায়, কেউ বেশি বলে বেশিতেই জানায়।
বেশি দিয়ে জানাই।
আমরা যে আহামরি এটা খুব ভালো টার্গেট জানি, তাও জানি না। ইব্রাহিম ভাই, এই যে ভাই একটা চ্যাংরা বয়স নিয়ে আসছে, ভাই বয়স কেমন আছে? 6 দাঁত, চ্যাংরা আছে ভাই, খারাপ নয়।
6 দাঁত,
দাম কেমন আজকে? 2,50,000।
2,50,000, 2,50,000 50 দাম চাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, সমস্যা নাই।
2 লক্ষ
2,50,000 দর্শক। এই যে পাটি দাম দিল কত আজকে? 2 লাখ দিয়েছে, দেওয়া যাচ্ছে না 2 লাখ বাবা। টার্গেট 35-40। ইব্রাহিম ভাই তাহলে 2 লক্ষ 35, মার্শাল্লাহ বলেন ভাই, মার্শাল্লাহ।
ভাই 35 40 40। মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই,
তাহলে 2,35,000 40, জোড়া ভালো আছে ভাই, খারাপ নয়, বুঝছেন ভাই? এগুলো হাল চাষ করে, ওরে বাবা রে, এই যে এই যে এই যে
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা সাইজের
পাঁচ নেক বাবা, চারটে কোন দিকে যাবো আজকে? আজকে ডাইরেক্ট আগে জানি, ডাইরেক্ট।
ডাইরেক্ট ডাইরেক্ট নাক বড় বড়
সালাম আলাইকুম। সবসময় নাক বরাবর থাকবো, পিছনে তো কেউ দেখার দরকার নাই। সিঙ্গাল নিয়ে পছন্দ করলাম না কি ভাই?
মাশাআল্লাহ। একবার ভাই দেখান দেখান দর্শক দেখান, একবার নাক বরাবরই আছে।
সিঙ্গালও নাক বরাবরই আছে। এই যে আজকের কত বাপ, কত কত কি একটু জানাবেন আমাদের দর্শকের উদ্দেশ্যে।
235 চাচ্ছে,
দেওয়া যাচ্ছে না বাবেলা দামে তো। আপনি তো অল টাইম লিগেল কথাগুলো বলেন, আজকের বাজারে কেমন কি, কত হলে দেওয়া যায়?
15,
15-র উপর ছাড়া হবে না। কি নাম ইব্রাহিম ভাই?
2,15,000-র উপর
যা বলবে এটাই। হ্যাঁ, এটা এখানে কোনো টেট ভেট নাই, কোনো মিথ্যা কথা নাই, কোনো জাল জোয়া চুরি নাই, গরুর ব্যাপারে লিগাল, যা বলবে 100।
একবার লিগাল দাম, একবার লিগাল। আর সিং ডালা তো মাশাআল্লাহ পছন্দ হয়েছে আমার।
সিংডালা পছন্দ হয়েছে, পছন্দ করার দরকার নেই, সিংডালা ভালো আছে।
গরু দাঁত 6টা ভাই, দাঁতে 6,
দাঁতে 6 ভাই, দাঁতে 6, জাতেও 6।
দাঁতে 6,
খালি দাঁতে 6 করলে হবে না, দাঁত দেখো জাতেও 6।
দাঁতে 6,
সিংডালা ভালো আছে, জাতমান ভালো আছে, মানে দাঁতে 6, দাঁতে 6, জাতে 6।
জি দাঁতে 6, দাঁতে 6,
তাহলে হলো এখানে একটা আছে ভাই, এটাও জাতে সেটাই আছে।
দাঁতে মাশাআল্লাহ। শিংগুলো হয়ে উঠতেছে কেবল।
বয়স কেমন ধরবো?
হ্যাঁ
হ্যাঁ, বয়স
একটা দুই দাঁত, একটা দাঁতে নেই।
একটা দুই দাঁত আর একটা দাঁতে নাই এখনো।
মাশাআল্লাহ, একেবারে ফুল খামারি, ফুল খামারি, ফুল খামারি।
এই যে শিংগুলো কিন্তু মাশাআল্লাহ সুন্দরভাবে হয়ে উঠবে, হচ্ছে কেবল।
কেবল সিং হচ্ছে। তাহলে দাম চাচ্ছেন কেমন আজকে?
2,20,000।
2,20,000।
2,20,000 চাচ্ছে দাম।
পাটি কত বলছে রে শোনেন দিনে?
আচ্ছা, বাজারে কি দাম দর দিচ্ছে? কেউ দাম দিচ্ছে? কেমন দাম দিচ্ছে? 70-75 দাম দিচ্ছে ভাই।
1,70,000-75 দাম দিচ্ছে। টার্গেটটা কেমন আছে ভাই?
কেমন আছে আজকে দাম?
1,85,000।
1,80,000-85-র মধ্যে হলে দিয়ে দিবে ভাই।
মার্শাল্লাহ, টার্গেট ভালো, খারাপ নয়।
হ্যাঁ হ্যাঁ, টার্গেট আছে, কারণ বয়স এখনো তো কম তো, দাঁতে নেই এখন।
বলদ ভালো আছে, এখন দাঁতেই নেই একটা। হ্যাঁ বয়স অনেক আছে। হ্যাঁ
এগুলা যেভাবে তৈরি করবে সেভাবে তৈরি হবে
ইব্রাহিম ভাই, তো এগুলা নিয়ে আর বেশি মন্তব্য না পারে ইব্রাহিম ভাই, তবে মানতে হবে ইব্রাহিম ভাই, মানতে হবে, মানতে হবে যে আমরা কি দায়িত্ব আছি ইব্রাহিম ভাই, কি দায়িত্ব আছি
ভাই। না অবশ্যই দর্শক দেখবে, বিবেচনা করবে, আমরা তো শুধু দেখাবো ভাই।
ইব্রাহিম ভাই। ঘটনা তো সত্যি।
একবার ঘটনা সত্যি।
এই যে মালটা দাঁড়া আছে, একটু মালটার ঘরে দাগ আছে, একটু দর্শক দেখে দেন, দাগ আছে।
হ্যাঁ,
কেমন দাম তো শোনে। ও দেখতেছে, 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 পাটে দেখতেছে।
দেখাশোনা চলতেছে।
আমরা তাহলে অন্য একটা দেখুক, পাটে দেখুক, সমস্যা নাই।
চলেন, ওই সোজা চলেন, সোজা নাক বরাবর। আপনি বলেছেন নাক বরাবর,
ও নাক বরাবর, যেখানে নাক বরাবর আছে একটা, মাশাআল্লাহ।
নাক বরাবর। এই যে এখানে আছে দুইটা, একবার নাক বরাবর দুইটা। আগে বয়স বলেন, আগে বয়সটা বলেন।
ওরে বাবা, এলা ভালো আছে
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ বলেন ভাই, ভালো আছে। দাম কেমন?
দাম
হ্যাঁ
দাম
240 চাচ্ছি ভাই, নিয়ে গেল না।
লিগাল কথা, এটা
দাম করতেছে 200,
আনলিগাল।
দেওয়া যাচ্ছে না, দেওয়া 220।
20 হলে দিমু।
ও 220 হলে দিবে,
এই আর কিছু কম করা যায় না তো?
না না, পড়তা হচ্ছে না।
কর্তা হচ্ছে না, কেনা মাল তো, তাই না?
হ্যাঁ, কি নাম?
220 হলে,
দিবে, কর্তা হচ্ছে না ইব্রাহিম ভাই, 220 হলেই দিবে
220 হলে দিয়ে দিবে না? দুই দাঁত
ইব্রাহিম ভাই। এই যে এখানেও একটা বাপজান আছে মার্শাল্লাহ, এই বাপজানের কত ভালো মাল।
আছে,
আজকে জোড়ার দাম কেমন বাপজান?
একটা একটু সমস্যা।
হয়তো 260,
2,60,000।
2,60,000 চাচ্ছে,
কাস্টমার কেমন কি দাম দিল মনে হয়?
20, 30,
20-30। ইব্রাহিম ভাই 2,20,000-30 দাম দেয়।
20-30 দিচ্ছে দাম।
বাবারে টার্গেট কেমন আছে আজকে?
40 পা।
40 পার হতে হবে ইব্রাহিম ভাই, 2,40,000 পার হতে হবে।
মাংসের জন্য ভালো হবে, মোটা তাজাকরণ ভালো আছে।
ভালো আছে ভাই, অনেক ভালো আছে। দাম চাইছে মানে ভালো দেখে দাম চাইছে ভাই, অন্তত এক গরু তো কম দাম চাইবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন দাম মনে হয় চাচ্ছেন জোড়াটার?
200,
কাস্টমার দাম বলছে তো
150, 160।
দেওয়া যায় না।
কথা নাই ভাই,
টার্গেট
টার্গেট 80।
80, 1,80,000।
1,80,000 টার্গেট।
এগুলা দাঁত কয়টা ধরবো? দুই দাঁত। 1,80,000 ইব্রাহিম ভাই। বয়স দুই দাঁত, দাঁতে দুই, জাতেও দুই। অবশ্যই ভাই, এলা জাতেও দুই।
দাঁতে দাঁতে দুই, দাঁতে দুই।
হ্যাঁ, মানে জাত ভালো আছে, দাঁত কম মানে তো জাত ভালো ভাই, তাই না?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
অবশ্যই। চাচা
আপন প্রাণ বাঁচা, জীবন শেষ। চাচা দেখো, চাচা ঘামে গেছে কিরকম দেখেন আগে, রোদের ঠেলায় একবারে ঘামে গেছে।
কেমন আছেন বারে? কেমন আছেন বারে? ভালো আছেন, ভালো আছেন। কেমন দাম চাচ্ছেন চাচা?
চা কি আমি চাষের দাম কমছে না,
একজনও কষে না।
বলছে না, না বাজারের দাম কম নাকি? খুবই কম না? দর্শক এই দেখেন, চাচা বলতেছে বাজারে খুব খুব দাম কম, 1,60,000 বলছে চাচা, কি দেয়নি?
কত কষে, কত কষে, কত কষে বা? 60 বলছে চাচাকে, 60 বলছে ইব্রাহিম ভাই। চাচা এটা কেমন টার্গেট নিয়ে আসেন বিক্রি?
ধরো আর 5,000 বা 7,000।
মাশাআল্লাহ, ভালো লেগেছে বাপ, ভালো কথা বলেছে, পিওর কথা।
দেখ একবারে পিওর কথা বলেছে, পিওর কথা বলেছে। 175 হলে বিক্রি করে দিবে।
75।
দাঁতে কয়টা চাচা? দাঁতে অদাঁত, একটা অদাঁত একটা দুই দাঁত।
আরে বাপ, তাতে আছে অত আসলে শালারা গুজাত ভাই, বলদ মানে গুজালে এগুলো সব বিক্রি হয়ে গেছে, এগুলো বিক্রি হয়ে গেছে ইব্রাহিম ভাই, এগুলো না জানি বিক্রি হয়ে গেছে।
ওগুলা মনে বিক্রি হয়ে গেছে না? এগুলা বিক্রি হয়ে গেছে
এই যে ভরপুর মাংসের উপযোগী, আবারও নিয়ে আসলো ধামাকা পাঁচবিবির হাটে ভরপুর মাংসের উপযোগী বলদ গরু।
একবারে। একবারে
কোনো দর্শক যদি মনে করে জবাই করে কুরবান করবো, যেটাই মন চায় করতে পারবে ভাই। মাংসের বলদ জোড়ার দাম কেমন ভাই?
90,000 92,000 85।
মানে কেউ 1,90,000, 92, 85, যার যেরকম পর্তা বলছে, আপনার তো মিলতেছে না, কত হলে মিলবে?
এবার কেনা আছে 205,000।
ওরে বাবা, কেনাই আছে 205 ইব্রাহিম ভাই।
205 কেনে আছে।
হ্যাঁ,
আগে মাংসের ভলিউম দেখি তো দর্শক দেখি না দেখালে
তাহলে এটা আর দামের টার্গেট নেওয়ার দরকার নাই, যদি কিনা আছে 205 ভাই, তো অবশ্য লাভের আশা আছে, তাই না ভাই?
না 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 অবশ্যই। এই যে এই যে এই যে মাথাগুলো দেখলে বুঝতে পারবে মাংস আছে,
মাংস আছে ভাই, এটা দুটো মাংস আছে। আরে মাজা দেখো ভাই, মাজা তো এক হাত ভাই।
সেটাই দর্শক দেখলে বুঝতে পারবে।
ইব্রাহিম ভাই, তাই না?
চুরি করে আনিছি তো।
কত বলছে বাপ, রাগ করছেন কেন? কত বলছে
এই যে এটা,
ইব্রাহিম ভাই?
হ্যাঁ
একবারে খেপে গেছে, খেপে গেছে, খেপে গেছে, মাথা গরম তো ওই জন্যে, মানে রোদের তাপমাত্রা লাগছে, খেপে গেছে ইব্রাহিম ভাই।
খেপে গেছে, কি ব্যাপার, দাম কমছে, খেপে গেছে ভাই।
তাহলে ভিডিও কতখানি হলো?
ভিডিও তো প্রায় শেষের দিকে ভাই।
তাহলে আর কথা বলা যাবে না ভাই, রোদের তাপমাত্রায় গা হিট হয়ে গেছে, মাথা গরম হয়ে গেছে।
না না কথা বলা যাবে না, কারণ অনেকগুলোই দেখালাম, আমদানি হয়েছিল বেশ কিছু, আমরা দামগুলো জানালাম।
হ্যাঁ,
ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের।
ভালো থাকে।